হাই গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও অনেক দিব্যি ভালো আছি। এখন হচ্ছে শীতকাল, তাই প্রত্যেকটা মাঠে মাঠে একদম শুধু ধান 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 কেটে একদম বোঝাই করে রাখছে। আর যেহেতু শীতকাল, তাই গ্রামের বাড়িতে বেড়াতে কিন্তু খুবই মজা। আর তাছাড়াও আমার গ্রামে আসার একটা মুখ্য উদ্দেশ্য আছে, সেটা হচ্ছে আমাদের তিনটা ছোট্ট ছোট্ট মামনি হয়েছে। আর এই ছোট্ট ছোট্ট বেবিদের জন্যই কিন্তু আমাদের এই পটুয়াখালীতে আসা। তো ওদের জন্য আজকে অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। সম্পূর্ণ অনুষ্ঠান আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এবং এই পটুয়াখালী যে বাড়িতে আসছি বাড়িটা কত সুন্দর সেটাও আপনাদেরকে দেখাবো। তো আমার সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখতে হবে। তো
আইতে নদী যাইতে খাল, মগবাড়ি বরিশাল। আইতে নদী যাইতে খাল, মগবাড়ি বরিশাল।
এতক্ষণ ছোট বাচ্চাদের বরিশালের গান শুনলেন, তো এখন হচ্ছে রান্না বান্নার পালা। তো আমাদের সাথে থাকবেন। এখন রান্না বান্না শুরু হয়ে গেছে। আমি যতটুকু পারবো আপনাদেরকে রান্না বান্না দেখানোর চেষ্টা করব। আর এখানে হচ্ছে আকিকার জন্য যে খাসি আনা হয়েছে সেই খাসিগুলো আহ ছোলা হচ্ছে। মোট তিনটা খাসি আনা হচ্ছে। এখানে একটা ঝোলানো হয়েছে, আর আরো দুইটা আছে ওই যে ওইখানে, ওই যেখানে দুইটা পড়ে আছে। এই মোট তিনটা খাসি আনা হয়েছে। তিনটা খাসি আজকে আকিকার উদ্দেশ্যে আনা হয়েছে। আর এইখানে হচ্ছে আমাদের চাচিরা যে রোস্টের জন্য যে মুরগি আনা হয়েছে, মুরগিগুলা রেডি করতেছে। আর এই হচ্ছে এখানে রান্নার জন্য যে মশলা, তারপরে দুধ, সবকিছুই এখানে রেডি করা হয়েছে। এখানে রান্না হচ্ছে। প্রথম হচ্ছে ফিন্নির জন্য দুধ রেডি করতেছে। লাকড়ির রান্না কিন্তু খুবই টেস্টি হয়। আর এখন আমি আপনাদেরকে একটু যে বাড়িতে আসছি, এই বাড়ির নাম হচ্ছে মীরাবাড়ি। হচ্ছে আমার শ্বশুর হচ্ছে পটুয়াখালীতে। মীরাবাড়িটা আপনাদেরকে একটু দেখাবো। এটা হচ্ছে একটা বাড়ি, আর এটা হচ্ছে মাঠ, মাঝখানে যে মাঠ মানে উঠান বলে, এই উঠানটা বিশাল বড় উঠান। আর এটা হচ্ছে আরেক চাচা শ্বশুরের বাড়ি। আমরা মূলত বেশিরভাগ এই বাড়িতে উঠি। আমার মেয়ে আর আমার ছোট্ট একটা শালা খেলতেছে। আবো ভালো আছো? সকাল সকাল উঠে গেছে। এই ভালো আছো জুবাইর? আর গাইস আপনাদেরকে বলছিলাম এখন হচ্ছে শীতকাল, সেই জন্য দেখেন পুরা কোলায় হচ্ছে ধান কেটে একদম পুরা বিছায়া রাখছে। একদম কোলায় কোলায় শুধু ধান আর ধান। আপনাদের দেশে কি বলে জানি না, এই দেশে হচ্ছে কোলা বলে। তো এই জন্য এখানে একটু হাঁটতে আসলাম। একদম বাড়ির পাশেই আমাদের কোলা, কোলাতে একদম ধান দেখেন কানায় কানায় ধান ভরে আছে। তো দেখলে অনেক ভালো লাগে। এটা আপনাদেরকে একটু দেখালাম, কারণ এটা তো আপনারা দেখতে পারেন না। আর আমি যখনই গ্রামে আসি তখন হচ্ছে শীত ছাড়া আসি। এবার শীতে আসলাম, শীতের ফিলিংসটাই অন্যরকম। বলেন তো এগুলা কি ফুল? আমিও প্রথম এই ফুলটা কি ফুল সেটা ভুল করছিলাম। দেখি আপনারা বলতে পারেন কিনা এগুলা কি ফুল। খুব সুন্দর ফুল, কিন্তু আপনাদের বলতে হবে এগুলো কি ফুল। এটা কমেন্টসের মাধ্যমে অবশ্যই আমাকে জানাতে হবে এগুলা কি ফুল। ওয়াও, গাইস দেখেন বেগুন গাছে কি সুন্দর সাদা বেগুন ধরে আছে, অনেক বেগুন ধরে আছে মাশাআল্লাহ। তো এগুলো কিন্তু গ্রামে না আসলে কিন্তু দেখা যায় না। এখন হচ্ছে আমার একটা শ্বশুর বাড়িতে যাচ্ছি, চাচা শ্বশুর বাড়ি। এই বাড়িটা খুবই সুন্দর, সেই জন্য যাচ্ছি। এই প্রত্যেকটা বাড়ির উঠানে কিন্তু এখন শুধু এই যে ঘাস দেখবেন, নাহলে ধান দেখবেন। আর এটা হচ্ছে আমার চাচা শ্বশুরের বাড়ি। বাড়িটা খুবই সুন্দর। আমি যখন আসি তখন বেশিরভাগই এই বাড়িতে থাকি। এই বাড়িটার সাথে কিন্তু খুব সুন্দর একটা পুকুর আছে। এই যে এখানে হচ্ছে পুকুর, পুকুরটা আপনাদেরকে এখন দেখাবো। এটা হচ্ছে এই বাড়ির পুকুরের ঘাটলা আর পুকুর। প্রত্যেকটা পুকুরের পানি খুবই সুন্দর, এই জন্যই আমি আসলেই পুকুরে গোসল করি। আর এখানে হচ্ছে উপরে দেখলাম মূলা ধরে আছে, আপনাদের এখন মূলা দেখাবো। মূলা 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 উঠাবো এখন। বিসমিল্লাহ, এই যে মূলা উঠে গেছে, অস্থির মূলা। এই মূলা কিন্তু কাঁচা খাওয়া যায়, কে কে খেতে পারেন জানি না। আমি এখন মূলা কাঁচা খাবো। হুম, ঝাল নাই, ঝাল নাই। কে কে কাঁচা মূলা খাইছেন? এটা হচ্ছে ডুপ্লেক্স বাড়ির যে সিঁড়ি, এই সিঁড়ি দিয়ে উপরে উঠতে হয়, কাঠের সিঁড়ি। আমি একবার এই কাঠের সিঁড়ি ভেঙে একদম নিচে পড়ে গেছিলাম। উপরে খুব সুন্দর একটা দোলনা রেডি করা আছে, সবাই দোলনা খায় এখানে। অস্থির একটা জায়গা, আসলে অস্থির।
মজা লাগছে আব্বু।
এ হচ্ছে বারান্দায় আপনাদের ভাবি বসে আছে, একদম পা বিছিয়ে বসে আছে।
খুব ভাল লাগতেছে।
মানে গ্রামের এই বাড়িগুলো খুবই সুন্দর হয়। আর যেহেতু বললাম শীতকাল, সব বাড়িতে ধান। আর এটা হচ্ছে একটা বড় চুলা, এই চুলা হচ্ছে ধান সিদ্ধ করা হয়, বিশাল বড় চুলা। আবু কেমন লাগে বাবা? ধান সিদ্ধ করতেছি, টাকা পয়সা কিছু দিবা আমারে?
যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ, দিব অনেক।
সত্যি?
হ্যাঁ
তুমি তো আবার সাপ ধরাও, দেখো সাপ একটাই না তুমি সাপ ধরাও কে তো?
হ্যাঁ, আর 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 বোনাই দিয়ে যাইবে আমার।
তাই বল লাগে বয় বয় আমি ধান চাষ করতেছি, ধান ইয়া করতেছি।
হ্যাঁ,
ওই বাবারি,
আর বোনাই দিয়ে যাইবে।
এগুলো কিন্তু অনেক গরম। এগুলো কিন্তু এই যে দেখেন তাও দিতেছে, অস্থির ভাবে তাও দিতেছে।
বোনাই এই বুনে বড় থাকা না,
এই এই শীতে গ্রামে এসে এবার যে ফিলিংস পাইলাম, ওই ফিলিংস আর জীবনও কখনোই পাবো না। যদি শীতে আসি তাহলে হয়তো বা পাইতে পারি। এখান থেকে ধান কি কয় সিদ্ধ করতেছে, ওখান থেকে ধান নিতেছে, মাঠে ধান কাটতেছে, মানে অস্থির অস্থির, সব জায়গায় অস্থির।
জল দিও না, জল দিও না।
আপনারা যারা শীতকালে বেড়াতে না আসেন, আপনারা যারা শীতকালে বেড়াতে না আসেন তারা অবশ্যই শীতকালে গ্রামে বেড়াতে আসবেন, দেখবেন অনেক ভালো লাগবে, অনেক অনেক।
ও আবার ভিডিও করতেছে, এটা জল দেওয়া লাগে না,
জাল দেওয়ার লাগবো আমার আর?
আর লাগে না।
আচ্ছা তাহলে আপনি দেন, আমি গেলাম গা।
হ্যাঁ, আর তোমার কাম শেষ।
তো আপনাদেরকে একটু আগে যেটা বললাম, কোথাও ধান কাটতেছে, কোথাও ধান সিদ্ধ করতেছে, আবার কোথাও ধান নিতেছে। এখানে হচ্ছে ধান নিতেছে, মানে এক এক জায়গায় এক এক প্রসেসের কাজ চলতেছে। এই জন্যই বলতেছি, শীতকালে যদি আপনি গ্রামের বাড়িতে আসেন, শুধু শীতের ফিলিংস পাবেন না, বহু ফিলিংস একসাথে পাবেন। যেমন এবার আমি এসে খুব ভালো একটা আনন্দ করতেছি। এখানটা ধান কাটতেছে, আর এখানে ধান সিদ্ধ করতেছে, আর এখানে ধান নিতেছে, আর তার পাশে আবার আমাদের যেই আপনার অনুষ্ঠান, অনুষ্ঠানে রান্না হচ্ছে, মানে এক একজন এক এক কাজ করতেছে। এই জন্য মানে অনেক ভালো লাগতেছে। তো এবার যদি শীতকালে যদি গ্রামে না যেতাম তাহলে এই ফিলিংসটা কিন্তু আমি একদম পেতাম না। তো দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে ধান নিতেছে। আগের মতো মানে মহিলারা ধান নিতে হয় না, এখন অটো মেশিন, শুধু এখান দিয়ে ধান দিচ্ছে আর এখান দিয়ে ধান, মানে এখান দিয়ে খড়কুটা সহ ধান দিতেছে, আর এখান দিয়ে ধান সুন্দর মতো বের হয়ে আসছে, আসতেছে। একদম মানে সহজ করে ফেলছে। আগে তো অনেক কঠিন ছিল ধান নেওয়াটা। এখানে হচ্ছে বাড়ির উঠানে ধান শুকাতে দেওয়া হয়েছে, একদম সম্পূর্ণ জায়গা জুড়ে ধান শুকাচ্ছে।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise.
এখন হচ্ছে আমাদের গোসল টাইম। তো পুকুরের পানিতে গোসল করতে কিন্তু খুবই মজা। তো এখন আমি গোসল করতে আসছি, যে কদিন থাকবো সে কদিন পুকুরের পানিতে গোসল করবো। একটা ডুব দিয়ে আমি, হু ঠান্ডা রে, ওরে বাবা রে, অস্থির ঠান্ডা, অস্থির অস্থির ঠান্ডা, অস্থির ঠান্ডা, ঠান্ডা অনেক ঠান্ডা। যে কদিন থাকবো দেশের বাড়িতে প্রত্যেক দিনই পুকুর পানিতে গোসল করবো, যতই ঠান্ডা লাগুক কিন্তু গোসল কিন্তু মিস নাই। গাইস, আমাদের একটা আম্মা জান মাত্র আমাদের বাসায় উঠছে। বিসমিল্লাহির রহমানির রহিম। এটা হচ্ছে আমাদের একটা আম্মা জান, আরো দুইটা আম্মা জান আসা বাকি, মোট তিনটা আম্মা জান আসবে। আর হচ্ছে একজন, সেও ঘুমাইতেছে, আমার ছোট মেয়ে কোলে নিয়ে রাখছে। ওর নাম হচ্ছে সাউদা আফরিন, সাউদা আফরিন।
আফরিন। হ্যাঁ,
কালকাতেই খুঁজবো। আর ওর নাম কি?
সিদরাতুল মুনতাহা।
কালকে খুঁজবো না। সিদরাতুল মুনতাহা। এই যে মাশাআল্লাহ, মুনতাহা হাসি দিছে, মুনতাহা ফেরেশতার সাথে হাসতেছে।
এই ওঠ ওঠ।
এটা হচ্ছে আমার আরেকটা মা। রান্না বান্না প্রায় শেষ পর্যায়ে। তো এখানে রান্না করা হয়েছে খাসি। তো খাসির কালারটা কিন্তু অস্থির একটা কালার আসছে। তো এখন আমি খাইয়া দেখি নাই, পরে খাবো। এরপরে এটাতে কি আছে দেখি, এটাতে হচ্ছে রোস্ট। ও রোস্টের কালারটা খুব সুন্দর আসছে।
আর তারপর হচ্ছে গরু। তিনটাই রান্না প্রায় শেষ, প্রায় না তিনটা রান্না শেষ। এরপরে আরো অন্যান্য আনুষঙ্গিক সব রান্না বান্না করা হচ্ছে। আর এখানে রান্না করা হয়েছে ফিন্নি, ফিন্নির কালারটা অস্থির আসছে। আর এখানে হচ্ছে মাছ, মাছ ফ্রাই করা হবে, শুধু মাছটাই মনে বাকি আছে।
একটু নিচে যা।
এখন হচ্ছে এই যে তিনটা বেবিকে একসাথে নিয়ে নানা ভাইরা উঠবে আর ওদের গলায় মালা দেওয়া হবে। এখানে অনেক মানুষ, তিনটা বেবি চলে আসছে, তিনটা আমার তিনটা শাশুড়ি চলে আসছে। তো ওদের জন্য এই যে ফুল দিয়ে মিষ্টি দিয়ে বরণ করা হবে। মাশাআল্লাহ, আল্লাহ মহান আল্লাহ পাক রব্বুল আলামিন যেন ওদের তিনজনকেই অনেক বড় করেন, দোয়া করি, মন থেকে দোয়া করি যেন আল্লাহ পাক ওদেরকে অনেক বড় করেন। তিন নানা, আহ, নানা আর নানি,
না না না, দাদা আর নানি আর ওইটা দাদি।
দাদা নানি আর উনি, উনি কি হয়? দাদি না? দাদি।
দাদি ওই
তো তিনজনই ধরছেন। তো আমরা ওনাদেরকে গেট ধরছি, এখন ওদেরকে বরণ করা হবে। নোট হবে পাঁচ হাজার। আপনি সরেন, আপনি দাদা না, দাদা না, আপনারা দাদা না মামি। তাহলে টাকাটা ধরেন, টাকাটা ধরেন। হ্যাঁ, আবার এক হাজার, দুই হাজার উঠে গেছে, দুই হাজার। এই যে আবার উঠছে। এখন হচ্ছে খাওয়া দাওয়ার মুহূর্ত, সবাই টেবিলে বসছে, একটু পরে খাওয়া দাওয়া দেওয়া হবে। মিলন শোনো, এদিকে শোনো, তোর বান্ধবীরা খালি তোকে খাও, শরম পাইবো। তো গাইস দেখলেন খাওয়া দাওয়া শেষ, আমাদের অনুষ্ঠানও শেষ। এখন আসছি একটু সরিষা ক্ষেত দেখতে। গ্রামে আসছি আর সরিষা ক্ষেত দেখবো না তা তো হয় না। তো এখন আমরা সরিষা ক্ষেতে আসছি একটু সরিষা ক্ষেত দেখতে।
তো আমাদের বেড়ানো শেষ, এখন আমাদের বাড়ি যাওয়া পালা। আমাদের অটো চলে আসছে, অটোর ভিতরে সব ব্যাগ ঢোকানো হচ্ছে। যখন আসছি তখন খুবই ভালো লাগছে, এখন চলে যাবে, এখন সবারই মন খারাপ। তো গাইস, আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। ভিডিওটি কেমন হয়েছে সবাই অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।